আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিখ্যাত রাজা চায়ের সামনে আছি আমি এবং রাজা সাহেব কিভাবে ভাইরাল হলো, যাকে নিয়ে চীন, বাংলাদেশ, নেপাল সহ অনেক নিউজ মিডিয়া ভাইরাল করেছে এবং তার নিউজটা ছাপিয়েছে এবং উনি একজন বিখ্যাত চাওয়ালা। আমরা শুনবো তার গল্পটা তার মুখ থেকে।
আসলে আমার চা তো জানেন যে আমরা এই চাতে পানি ইউজ করি না, দুধের উপর পাতি দিই এবং সবচেয়ে দামি জিনিস যেটা জাফরান ইউজ করি, যার কারণে এই বাংলাদেশে এই প্রথম এরকম দামি এন্ড্রনিক জিনিস দিয়ে জাফরান দিয়ে চা তৈরি করাটা, এটা শুধু আমি করে থাকি। যে অনেক পত্রিকাগুলো দেখেন, এখানে সমকাল আছে, ডেইলি স্টার আছে, চীনের পত্রিকা, নেপাল, বিভিন্ন পত্রিকাগুলো রয়েছে। যদি দেখেন আমরা দেখাইতে পারি, এখানে বিভিন্ন পত্রিকাগুলো, চীনের সরকারি পত্রিকা রয়েছে। এবং বাণিজ্য মেলা আসা আমাদের বিষয় একটা ছিল যে বাণিজ্য মেলা আপনারা জানেন যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা এরকম মেলা নাই যে ডাক পড়লো বাণিজ্য মেলা গেলাম, এটা সরকারের মেলা। আর এখানে আমি আসতে পারছি, মানুষকে চা খাওয়াইতে পারতেছি, কৃতজ্ঞ। আমি তো একসময় 3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেছি, আজকে এই আমার ব্যবসা 28টা দোকান হয়েছে। কক্সবাজার লাবণী বিচ আছে, চট্টগ্রাম আছে, সিলেট আছে এবং মিরপুর 2-এ লাভ রোডে রয়েছে। আমি তো 6000 টাকা বেতনের জন্য এক সময় চাকরি পিছিয়ে ঘুরেছি, 12 থেকে 28,000 টাকা বেতন দিতে পারছি। আমি কৃতজ্ঞ দেশবাসীর প্রতি যে আমি দেশের মানুষ আমার চা সাদরে গ্রহণ করছে বিদায় আজকে আমি এগিয়ে যেতে পারছি, নয়তো আমি অনেক পিছিয়ে যেতাম। দর্শকদের উদ্দেশ্য বলবো, যারা এখনো মেলায় আসেন না, আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছুটে আসুন। এখানে দেশ বিদেশের পণ্য রয়েছে এবং সবচেয়ে মজার বিষয় হলো আন্তর্জাতিক মানের মেলা, এটা বিভিন্ন রাষ্ট্র থেকে আগত এবং বাংলাদেশ সরকারের এই বিশাল পরিসরে এই মেলায় সকলকে মেলায় অংশগ্রহণ আসবেন, দেখবেন, খাবেন। এবং বিখ্যাত রাজা চা ফুড জোন, যেখানে খাবার হয় সেই ফুড জোনে আছে আমরা। আপনাদের অপেক্ষায় এক কাপ চা খেয়ে দেখবেন কেমন হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।